Hello viewers, Assalamualaikum. Welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। আপনারা সবাই কেমন আছেন আমার প্রিয় প্রিয় বোনেরা? আপনারা যারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, আমার আমার কাজকর্ম, আমার কন্টেন্টগুলো আপনাদের যাদের পছন্দ তারাই তো আমার চ্যানেলটা দেখেন, আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আমারও খুব জানতে ইচ্ছে করে আপনারা কেমন আছেন, আপনাদের কি অবস্থা, সবারই খোঁজখবর জানতে খুবই ইচ্ছে করে। তো আপনাদের যদি একটু কষ্ট না হয় আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন, আপনাদের মানে সবাই পরিবারের সবাই কেমন আছে। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর মেহরবানিতে। মুনতাসিরের পরীক্ষা শুরু হয়ে গেছে, ওর পরীক্ষা সাড়ে নয়টা থেকে, তো নয়টা সোয়া নয়টার দিকে মানে নয়টার পরে বেরিয়েছি ওকে দিয়ে এসে এখন গাছে পানি দেওয়া লাগবে। আজকে তো গাছে একটু পানি দিয়ে দিচ্ছি। সকালবেলা গাছে পানি দিলে একটু ভালোই হয়, সকাল বিকেল, কখনো সকালে দিই কখনো বিকেলে দিই। তো যখন মানে গাছগুলোর অবস্থা দেখি আর কি, অনেক সময় বৃষ্টি হলে আর দেওয়া লাগে না। তো যাই হোক, আমি আজকে কিছু কথা বলবো। আমার অনেক আপুরাই আবার অনেক ভাইরাও আমাদের এখানে ঢুকে অনেক কমেন্ট করে। আমার হয়তো কিছু জিনিস অনেকের কাছে ভালো লাগে না, তো সেগুলো একটু আমি আমার মনের কথাগুলো বলবো আজকে। শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখবেন আশা করছি। তো আমি আজকে দেখাবো আমার হ্যাঁ আমার বেডরুমে কিছু জিনিস আমি মানে এই রুম থেকে ওই রুমে নিব। আমার ছেলেদের রুমে কিছু জিনিস আমার রুমে বেশি অতিরিক্ত লাগতেছে সেগুলো। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বেডরুমের এই জায়গাটা একটু হিজিবিজি, মানে খুবই হযবরল অবস্থা লাগতেছে। মানে গুছিয়ে নিলে হয়তো লাগে না, তারপরে এক এক সময় একটু এলোমেলো হলে কিন্তু খুবই ইয়ে লাগে। তো আমি এইখানে আমার এটা হলো আমার ছেলেদের রুম, তো এই জায়গাটা খালি আছে, এখন লাগেজ রাখছে আমার ছেলে বড়টা এসছে বিদায়। তো আমি এখানে এই এই বক্সটাকে এনে রেখেছি, যে দেখতে পাচ্ছেন। তো দেখি এখনও সিদ্ধান্ত ফাইনাল হয় নাই কখন কি হয়, আসলে মাথায় যখন যেটা আসে সেটাই করি। তো আমি এরকমই করি, এটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যখন যেটা ভালো লাগে, যখন যেটা মন চায় সেটাই করি। তো আমি দেখতে পাচ্ছেন এই যে ময়লা হয়ে আছে, এগুলো ক্লিন করব। আর খাটটাকেও আমি এই সাইডে আরেকটু সাইডে চাপিয়ে দিব। চেপে দিলে এই যে এই পাশের জায়গাটা অনেক বড় হয়ে যাবে। তো এই দিক দিয়ে আমি আমরা সবাই মিলে নামাজ পড়তেও সুবিধা হবে, আর, আর সবাই বস মানে খালি জায়গা পেলে বসে আড্ডা টাড্ডা দেওয়া যাবে। তো আমি সব কিছু খাটের উপরে উঠে উঠিয়ে রেখেছি। তো এখন আমি আরেকটু এগুলোকে এই যে পর্দার নিচের জায়গাটা, জানালার এই জায়গাটা অনেক ধুলাবালি পড়ে আছে, এগুলো ক্লিন করব। কারণ খাটের মাথার যে কাজটা সেটার কারণে ক্লিন করা হয় নাই, তো হয় না। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি। সকালের এই যে নাস্তা খাওয়া শেষ সবারই, মোটামুটি কাজকর্ম সবই শেষ। এখন এই যে কাঁঠালটা একটু কাটবো, মানে এটা পেকে গেছে, খুলবো। আর হচ্ছে আজকে গরুর মাংস রান্না করবো, আর বেশি কিছু করব না, কারণ কালকে সবজি ডাঁটা রান্না করেছি সেটা আছে, আর আজকে শুধু গরুর মাংস আলু দিয়ে রান্না করব। কালকের ওগুলো, হ্যাঁ ওগুলো আমি খাবো আর কি, কেন কারণ আমার হাজব্যান্ড আপনাদের ভাই ঢাকায় নেই, মানে ও ওর বিজনেসের কাজে চিটাগং গিয়েছে গতকালকে। তো সেই কারণে বাচ্চারা তো সবজি খেতেই চায় না, আমি একটু আমি যা আমরা দুজনেই খাই, তো আমি খাবো আর মাংস ওরা খাবে, কারণ আমার ছেলে বড় ছেলে চলে যাবে, ওর পরশুদিন ফ্লাইট, হ্যাঁ কারণ মানে ছাব্বিশ তারিখে বলেছি আমি, তো এই কারণে ওর জন্যই মাংস একটু রান্না। আর এমনিতেই ওরা খায় না আসলে সবজি সহ মানে অন্যান্য কিছু, শুধু মাংসগুলোই পছন্দ করে। মাঝে মধ্যে মাছ খায়, মাছটা ভেজে দিলে। তো ওদের খাওয়ারের মতো মাছ নেই, কারণ কাঁটাওয়ালা মাছ ওরা খেতে পারে না, খেয়ে খায় না। তো আমি মাংসটা চড়িয়ে দিচ্ছি, মানে মাংসটা বসাচ্ছি, কারণ হ্যাঁ মাংসটা বসিয়ে আমি আর রুমে এখনও অনেকগুলো কাজ আছে, এগুলো ক্লিন করব, পরিষ্কার, মানে অন্যান্য কাজ শেষ, শুধু আমার রুমটাকে একটু ক্লিন করা। তো সেগুলো আসলে সারাদিন এখনও সময় আছে। আর রাইস কুকারে ভাতটাও বসিয়ে দিয়েছি, মাংসটা বসিয়ে দিলে নিশ্চিন্ত, পাকঘরের কাজ আর থাকবে না, রান্নাঘরের কাজ থাকবে না। তো মাংসের রেসিপিটা আমি আসলে দিচ্ছি না, কারণ অনেকবারই দিয়েছি কীভাবে আমি রান্না করি, তো আজকে আর শেয়ার করছি না, কারণ একটু তাড়াহুড়োও করতেছি। আর হচ্ছে মাংস রান্নার তো আমরা স্বাভাবিক সবাই জানি বেশ বেশি কম, তো যেভাবে আমরা সবাই রান্না করি সেভাবেই তেলের ভিতরে সব কিছু দিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি। আমি আবার আপনাদের পছন্দ হয় কি না জানি না, আমি গরুর মাংসে মাঝে মধ্যে পাঁচফোড়ন মশলা ইউজ করি, যার কারণে আমার মাংসটা একটু ব্যতিক্রম হয়। সবাই অনেকেই পছন্দ করেন, মানে সবাই বলতে কি সবাই যারা যারা আসেন মোটামুটি পছন্দ করেন আমার মাংসটা, বলে যে ব্যতিক্রম হয়। পাঁচফোড়ন মশলা দিলে আলাদা একটা গ্রান আসে আর খেতে একটু ভালোই লাগে। আর আমি তেলটা সরিষার তেল দিয়ে বেশিরভাগ রান্না করি মাংসটা। তো আমি এখন বলবো সেটা হচ্ছে, আমি আমার কথার কারণে অনেক আপুরাই বলেন যে আমি আঞ্চলিক ভাষায় কথা বলি, তো আসলে এটা আঞ্চলিকতা আমার চলে আসে, এটা আমি আমার মতো করে বলি, আসলে এখানে কিছুই করার নেই। কারণ আমি ছোটোবেলা থেকে গ্রামে ছিলাম, আমার পড়াশোনা, আমার ছোটোবেলা শৈশব সবই গ্রামে কেটেছে। আমার বিয়ের বিয়ের ছয় বছর পরে আমি ঢাকায় এসেছি। আমার বড় ছেলে গ্রামে হয়েছে, বিয়েও গ্রামে হয়েছে। তো আমার মেজো ছেলে ফ্যাটে মানে কনসেপ্ট হওয়ার পরেই আমি প্রায় চার পাঁচ মাস পরেই ঢাকায় এসেছি। তো তখন থেকেই ঢাকায়, তো যার কারণে আসলে একটু আঞ্চলিকতা চলেই আসে। তো আসলে কথা তো বড় কথা না, কথা আমার বিষয়টা হচ্ছে আমার কনসেপ্টগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলেই আপনারা দেখবেন এটা আর কি। আসলে কাজকর্মগুলোই আমি দেখানোর চেষ্টা করি, কারণ আমার কাজকর্মের মাধ্যমে আপনাদের যদি কোনো উপকার হয় সেটাই আমার উদ্দেশ্য। এই চ্যানেলটা খোলার উদ্দেশ্যটাই সেটা। আমার যে অ্যাক্টিভিটিসগুলো, আমার যে কাজকর্মগুলো, সেগুলো আমার পরিবার সহ আমার আত্মীয় স্বজন যারাই আসে সবাই অনেক ভালো বলে, যার কারণে আমি ভাবলাম যে আমি যদি আমার চ্যানেলের মাধ্যমে আমার এই অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করি হয়তো অনেক বোনদের উপকার হবে। সেই উদ্দেশ্য নিয়েই আমার আসলে চ্যানেলটা খোলা। হয়তো অনেকেই ভাববেন যে টাকা ইনকাম হচ্ছে, আসলে এখনও পর্যন্ত কোনো একটা টাকাও আমরা কিন্তু পাইনি। আর হয়তো কোনো সময় পাবো, কোনো এক সময় পাবো। যাই হোক, সেটা উদ্দেশ্য আমি মনে করি আমার কোনো রকমই মানে বেশি একটা নেই, কারণ টাকা পয়সা হাজব্যান্ডেরা তো ইয়ে করতেছেই, ইনকাম করতেছেই। তো পাশাপাশি হয়তো আমরা নারীরা কিছু করতে চাই, সেটা ঠিক আছে, কিন্তু এখানে আমার উদ্দেশ্যটা হচ্ছে আমি একটু আমার কাজকর্ম দিয়ে একটু সোয়াবের নিয়ত করেই, কারো উপকার হবে এরকম নিয়ত করে আমি করেছি। তো যাই হোক, আপনাদের যাদের ভালো না লাগবে সেই ক্ষেত্রে বলবো যে এখানে তো জোর করে কাউকে দেখতে বলবো না, কারণ আমরা তো এখানে ইউটিউব চ্যানেলটা জোর করার বিষয় না। তো আমি আর একটু বলে নিই, সেটা হচ্ছে আমি মুনতাসিরকে শুন মানে ওরা আমরা তো দুপুরে মাংস দিয়ে যাই হোক যেভাবে হোক খেয়েছি। তো এখন সন্ধ্যার পরে ওদেরকে পড়তে বসিয়েছি, মুনতাসিরের পরীক্ষা যেহেতু, তো ও এখন খিদা লেগেছে, ওকে মাইলো করে দিচ্ছি। আর হচ্ছে কাঁঠাল পেকেছে, কাঁঠালের বিচি একটু বেজে নিচ্ছি, কারণ অনেক দিন <laughs> আসলে কাঁঠালের বিচিটা বেজে খাওয়া হয়নি। আসলে এটা মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে, আপনারা কেউ পছন্দ করেন কিনা জানি না, আমার মতো যদি পছন্দ করেন জানাবেন আমাকে। আমি কাঁঠালের বিচিটা মাঝে মধ্যে মানে বৃষ্টির সময় বিশেষ করে খুবই ভালো লাগে এইসব ভাজা পোড়া খেতে, যে কোনো বিচি ভাজা খেতে ভালোই লাগে। তো আমি ওটাও এক তাওয়াতে বসিয়ে দিয়েছি, আর ওকে মাইলো আর বিস্কুট দিচ্ছি, আর আমার ছেলেরা বড় ছেলেরাগুলো ওকে বার্গার করে দিব, সেজন্য সেটাও রেডি করব। একসাথে এসেছি রান্নাঘরে, এগুলো করে বার্গার করে, মানে বার্গারটা হচ্ছে আমি গতকালকে ব্লগে দেখিয়েছিলাম, কিছু বুকের মাংস, মুরগির বুকের মাংসকে আমি ম্যারিনেট করে ভেজে নিয়েছি। তো এক আপু আমাকে কমেন্ট করেছেন কিভাবে আমি ম্যারিনেট করি, সেটা হচ্ছে আমি আদা, রসুন আর একটু লবণ আর আমাদের রেগুলার যে লাল মরিচ সেগুলো একটু দিই। মাঝে মধ্যে একটু লেবুর রস দিই, কখনো লেবুর রস না থাকলে সয়া সস দিই। এগুলো হচ্ছে অপশনাল, শুধু এমনিতেই আদা রসুন আর লবণ মরিচ দিয়ে মেখেও রেখে রেখে দিই। তো এখন গতকালকের কিছু মাংস আর সকালের কিছু আলু ভাজি, তো সেগুলো দিয়ে এখন আমি মেয়োনিজ এবং টমেটো সস আর চিলি সস দিয়ে এই যে তাওয়াতে দেখতে পাচ্ছেন আমি বোনগুলোকে একটু ছেঁকে নিচ্ছি। তো এগুলো দিয়ে ওদেরকে নাস্তা দিব, আর রাতের খাবারই হয়ে যাবে আজকে, আর কিছু মানে করব না। হয়তো ওরা খিদে লাগলে হয়তো আম আছে, ফ্রুট আছে, কাঁঠাল আছে, ওগুলো খাবে। ভাত তো আর খেতে চায় না আসলে ছেলেরা। তো এই আর কি। তো যেটা বলতেছিলাম, আমার যদি কথাবার্তায় যা কারো খারাপ লাগে সেটা জোর করে দেখবেন এরকম তো বিষয় না, আপনাদের ভালো না লাগলে অসুবিধা নেই। আমার উদ্দেশ্য সবাই এরকম না যে সবাই দেখতে হবে, এখানে তো সবাই দেখতে হবে এরকম বিষয় না, যার ভালো লাগবে সেই দেখবে। তো আঞ্চলিকতা চলে আসে সেজন্য আসলে দুঃখিত, কারণ ছোটোবেলায় তো গ্রামে কেটেছে। আমরা যদি শহরে আমাদের জন্ম হতো হয়তো আমাদের অনেক শুদ্ধ করে কথা বলার মতো পরিবেশ পেলে আমরাও এরকম হতো আমারও। যাই হোক, তারপরেও আমি আসলে অনেক সময় আমি মনে করি মানে যারা কমেন্ট করেন তাদের দোষ নেই, দোষ তো আমারই। শুদ্ধ করে কথা শুনতে বললে সেটা শুনতে অনেক বেশি ভালো লাগতো হয়তো। তো যাই হোক, হ্যাঁ, আজকে আমার এই ইয়েটা আপনাদের সাথে শেয়ার করব বলেই আজকে আসলে বললাম। আর আমার গ্রামের বাড়ি হচ্ছে আমাদের ফেনী, নোয়াখালী বলতে আমরা নোয়াখালী ডিস্ট্রিক্টে পড়ি না, আমাদের ফেনী জেলা, ফেনী জেলাতে আমাদের পড়েছে। তো সেখানে আমাদের আমার জন্ম। তো আমার ছেলেরা সবাই ছোটো দুজন ঢাকাতেই হয়েছে। তো আজকে প্রায় এখানে আমার বিয়ের প্রায় বিশ একুশ বছর চলছে। তো পাঁচ ছয় বছর থেকে মানে পনেরো ষোলো বছরের মতো ঢাকায় আছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এই দিক দিয়ে আমার বার্গারগুলো রেডি হয়েছে, আর কাঁঠালের বিচিটা আমি চেক করে দেখতেছি এটাও হয়ে গিয়েছে। তো আমরা সবাই মিলে খাবো, ওরা খাচ্ছে। তো একটা আমাকে এনে দিল, আমিও খাচ্ছি। তো I hope একটুখানি হলেও ভালো লেগেছে আপনাদের আজকের ব্লগটি। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আর আমার কথায় যদি কোনো কারো মনে কষ্ট যায় সেজন্য অনেক অনেক দুঃখিত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।